গেল ঈদে ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানের দুইটি ছবি মুক্তি পেয়েছে। ছবি দুইটিতে শাকিবের বিপরীতে নতুন নায়িকা শবনম বুবলিকে দেখতে পেয়েছে দর্শক।
আমার চোর ওই পাখি ডিম, তোর লয়া ডেলি দেখি ড্রিম।
এখন শাকিবের নির্মাণাধীন ছবির মধ্যে রয়েছে রাজনীতি, my darling সহ বেশ কয়েকটি ছবি। এছাড়াও তিনি অভিনয়ের জন্য কয়েকটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। এর মধ্যে রয়েছে বদিউল আলম খোকনের আমার প্রতিজ্ঞা এবং নাম ঠিক না হওয়া ইফতেখার চৌধুরী পরিচালিত একটি ছবি, যে ছবির খবরও কয়েকদিন আগে প্রকাশ করা হয়েছে। এবার শোনা যাচ্ছে নতুন খবর, ইফতেখার চৌধুরীর এক ছবি নয়, একসাথে দুইটি ছবিতে অভিনয় করতে যাচ্ছেন ঢাকাই ছবির কিং খান। এর মধ্যে শাকিবের সাথে নির্মাতার কথাও হয়েছে। কয়েকদিনের মধ্যে ছবি দুইটিতে অভিনয়ের জন্য কাগজ কলমে শাকিবকে চুক্তিবদ্ধ করা হবে বলে নিশ্চিত করেছেন নির্মাতা নিজেই। ইফতেখার চৌধুরী বলেন, এখন আমার ব্যস্ততা যাচ্ছে বিজলি ছবির শুটিং নিয়ে। এর পাশাপাশি আরো কয়েকটি ছবির টেবিল ওয়ার্কের কাজ শুরু করেছি। এগুলোর মধ্যে দুইটি ছবিতে শাকিব খানকে দেখা যেতে পারে। এর মধ্যে শাকিবের সাথে কথাও হয়েছে, তিনি অভিনয় করবেন বলে আশ্বস্ত করেছেন আমাকে। সবকিছু ঠিক থাকলে অল্প কিছুদিনের মধ্যেই এই সম্পর্কে সবাই জানতে পারবেন। উল্লেখ্য, ইফতেখার চৌধুরীর পরিচালনায় শাকিব খান এর আগে একটি ছবিতে অভিনয় করেছেন। রাজত্ব নামের এই ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা ববি।